আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি বর্ণিল ফ্যাশনে। এখানে দেখতেই পাচ্ছ হিউজ কোয়ান্টিটি অফ প্রোডাক্ট, যেগুলো হচ্ছে তোমার কটনের, ঠিক আছে? যারা শোরুমে এসে দেখে কিনতে চাচ্ছ তারা অবশ্যই চলে আসবে। আর যারা মনে করছো যে না আমি অনলাইনে নিব, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। এই হচ্ছে তোমার ড্রেস, ফার্স্ট ড্রেস বাটিক তো, তাই না ভাইয়া এগুলা?
হ্যাঁ, বাটিক।
ওকে, সো বাটিকের মধ্যে দেখতেই পাচ্ছ কি পরিমাণে সুন্দর। আর এইটার সাথে থাকবে হচ্ছে
হ্যাঁ, আরেকটা জিনিস আমি বলে দেই, এটা হচ্ছে যদি কেউ চায় তাহলে কুর্তি স্টাইলে বা সেমি গাউন বানাতে পারবে। এটা 84 প্লাস বডি দেওয়া আছে, ঠিক আছে?
ওয়াও, এটার সাথে সালোয়ার থাকবে। এই হচ্ছে তোমার সালোয়ারটা, আর এটা হচ্ছে হাতার কাপড়,
সালোয়ারটা, ঠিক আছে, হাতা আলাদা আছে, এত বড় কাপড় দেওয়ার পর হাতা আলাদা আছে। আর ওড়না হবে কোটা করা, এই যে আড়াই হাত পাশে ইয়ে করা আছে, এই যে কোটা করা।
আর এইটা হবে ওড়নাটা। এই যে কোটা করা ওড়নাটা খুবই সুন্দর দেখতে। প্রাইস পড়ছে মাত্র
এটা আমি পাইকারি প্রাইস বলে দিতেছি, একদম ফিক্সড 800 টাকা পড়বে।
হ্যাঁ 800 টাকা। ওকে, সো বাটিকের মধ্যে কিন্তু ডিফারেন্ট থাকে, ঠিক আছে?
হ্যাঁ, একদম ফিক্সড।
সো সেই এগুলো রং কষাও কিন্তু উঠবে না, গ্যারেন্টি করা।
এগুলো কোয়ালিটি ফুল।
সো নেক্সট আছে হচ্ছে এই যে সালোয়ার, আর এটা ওড়না। ওড়না কিন্তু সবগুলোই মোটামুটি একই রকম, জাস্ট প্রিন্টগুলো আলাদা। ওকে, নেক্সটটা দেখাবো বাঙ্গি কালার। হ্যাঁ, বাঙ্গি কালারটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে তোমার বাঙ্গি কালারটা। সো যারা হচ্ছে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। এটা হচ্ছে সালোয়ার এবং হাতার কাপড়। এই হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়ছে হচ্ছে মাত্র কত?
800 টাকা,
800 টাকা করে। ওকে, সো আমি হচ্ছে এটার ভিতরে আরো কিছু কালার দেখাই দিচ্ছি তোমাদেরকে। ওয়াও, এটা হচ্ছে আরো একটা কালার। সো এই হচ্ছে আরো একটা কালার, এই কালারটাও খুবই সুন্দর। এটার সাথে হচ্ছে সিমিলার সালোয়ার এবং এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়ছে মাত্র 800 টাকা করে।
800 টাকা।
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে যাব আমি। এই যে
আরেকটা কালার আছে এটার, লাস্ট কালার।
এটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট কালার ভাইয়া।
হ্যাঁ, এই ডিজাইনের লাস্ট কালার,
ওকে, এই ডিজাইনের হচ্ছে এটা হলো লাস্ট কালার, গোল্ডেন কালার আছে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 800 টাকা করে।
800 টাকা।
ওকে, সো আমি আরো একটা দেখাই দিচ্ছি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে এটা হচ্ছে তোমার অরেঞ্জ কালারের মধ্যে একটু ডিফারেন্ট শেডের। হ্যাঁ, এটাও কিন্তু চারটা শেডের মধ্যে আছে, খুবই সুন্দর। সাথে থাকবে হচ্ছে সালোয়ারটা, হাতার কাপড়, এটা হবে ওড়নাটা। প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 800 টাকা।
সেম প্রাইস 800 টাকা।
ওকে, তবে এগুলো রং কষের কিন্তু হচ্ছে গ্যারেন্টি থাকতেছে। হ্যাঁ, এই যে সুন্দর অনেক। ওকে, সো আমি আরো একটা দেখা দিচ্ছি, এটার ভিতরে কালার। হ্যাঁ, এই যে মেরুন কালার, খুবই সুন্দর দেখতে। সো যারা নিতে চাও তারা অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে নিয়ে নিবা।
এর সাথে হচ্ছে অলিভ কালার কন্ট্রাস্ট,
প্রাইস সেম।
সেম 800 টাকা।
আচ্ছা, এইটার ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি। হ্যাঁ, কফি কালার, চকলেট টাইপের একটা কফি কালার, খুব সুন্দর।
কফির সাথে হচ্ছে পার্পল,
ওকে, এটার সাথেও থাকতেছে হচ্ছে সালোয়ার এবং ওড়না। প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 800 টাকা করে।
800 টাকা।
নেক্সট আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে। দেখতে মোটামুটি সব একই, জাস্ট কালারটা চেঞ্জ। সো এটার সাথে সিমিলার সালোয়ার এবং সিমিলার ওড়না। ওকে, ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার চলে যাবো হচ্ছে মেরুন কালারের। এবং এগুলো ভাইয়া এটা কি পাইকারি দাম বলছেন নাকি এটা?
হ্যাঁ, আমি একদম পাইকারি বলতেছি। আর যারা হচ্ছে ঢাকার আশেপাশে বা ঢাকার মধ্যে আছে ব্যবসা করতে চান, তাদেরকে রিকোয়েস্ট করবো যে আমাদের শপে আসার জন্য, কারণ আমাদের প্রোডাকশনগুলো সবসময় একটু বেটার দেওয়ার চেষ্টা করি, এই কারণে প্রাইসটা একটু বেশি হয়, ঠিক আছে?
শপে এসে মানে আচ্ছা আচ্ছা,
অনেক সময় তো ক্যামেরা বোঝা যায় না, একটু সম্ভব হলে শপে এসে প্রোডাক্ট দেখে নিবে।
ওকে। তো শোরুমে এসে দেখে কিন্তু নিলে আরো বেশি ভালো হবে, দেখা যাচ্ছে যে বুঝতে পারবে যে কোয়ালিটি।
হ্যাঁ, আমাদের কাপড় কোয়ালিটিটা সবসময় চেষ্টা করি বেটার দেওয়ার জন্য, যার কারণে হচ্ছে প্রাইসটা একটু ইয়ে থাকে।
ওকে, আচ্ছা, সো আমরা হচ্ছে আরেকটা ইয়াতে যাব। এটা আরেকটা ডিজাইন না ভাইয়া?
আরেকটা ডিজাইন, হ্যাঁ ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন, এটা প্যারট কালারটা দেখাচ্ছি ডিজাইনের। সো এটার মধ্যে হচ্ছে আরেকটা ডিজাইন কালার দেখাবো। প্রাইস এটারও কি 800?
হ্যাঁ 800,
ওকে, আজকে মনে হয় ম্যাক্সিমাম গুলোর প্রাইসে 800 করে।
সবগুলোই 800 টাকা এই ভিডিওতে যা দেখাইতেছি।
সো এই হচ্ছে তোমার আরো একটা কালার, এই কালারটাও খুবই সুন্দর, প্রাইস সেম 800। ওকে, সো এটার ভিতরে পিঙ্ক কালার এটা, হ্যাঁ পিঙ্ক বলতে ম্যাজেন্টা টাইপের কালার। ভিডিওতে যা দেখতেছে অ্যাকুরেট সেম পাবা, মানে কোনো ধরনের চেঞ্জ নাই যে কালার চেঞ্জ হবে বা অন্য কোনো কিছু, কোনো চেঞ্জ নাই। হ্যাঁ, যা দেখতেছো অ্যাকুরেট সেম পাবা। গরমের মধ্যে মানে এই টাইপের প্রোডাক্টগুলো এত আরাম পরে, মানে এর বাইরে আসলে ড্রেস হয় না। এটা কি লাস্ট কালার?
এটা লাস্ট।
ওকে, সেটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, খুবই সুন্দর। সেটার সাথে সিমিলার সালোয়ার হবে এবং সিমিলার হচ্ছে ওনা থাকবে। প্রাইস পড়বে 800। ওনাগুলো কিন্তু 5.5 হাতের উপরে হবে, মানে নামাজি ওনা।
হ্যাঁ একদম 2.5 হাত পানা, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ভাই, অ্যাড্রেসটা দেখিয়ে দিই।
প্রতিটা অন্য কিন্তু কোটা করা আছে এগুলো।
এটা হচ্ছে ভাই শোরুম অ্যাড্রেস, যারা শোরুমে আসতে চলে আসবে, যারা অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবে।
আমি অ্যাড্রেসটা দিচ্ছি।